আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে গাভী বাছুর দেখানোর চেষ্টা করব। দেখা যাক এই হাট থেকে আমরা যে গাভী বাছুরগুলো রয়েছে সেগুলো একটু দেখাই আর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতে সুন্দর বড় ফ্রেমের হাটের মধ্যে মানে সর্বোচ্চ ভালো মানের একটি গাভী, যেটা হাটের মধ্যে ভালো আর কি দেখা যাচ্ছে। তো দেখি দাম দর কেমন চাই। আমার পরিচিত জামিল ভাইয়ের গরু আর কি, এটা জামিল ভাই আমার পরিচিত, আর সবসময় ওনারা আমাকে গরুর সন্ধান দিয়ে থাকে আর সুন্দর সুন্দর গরুর কালেকশন দিয়ে থাকে। তো জামিল ভাই নিজেই নিয়ে এসছে গরু হাটে। বড় ফ্রেম, আসলে ফ্রেমটা এত বড় যে এটা পুরা মাংস লাগাইলে মোটামুটি 130-35 হাজারে কিন্তু মাংসের ওজনে বিক্রি করা যায়, মানে ইয়ের সময় আর কি, ঈদের সময়, কোরবানি বা রোজার ঈদের সময়। তো দেখি জামিল ভাই কত দাম চায় আর কত কে দাম বলে। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম জামিল ভাই, ভালো আছেন? বয়স কেমন ভাই গাভীটার?
বয়স ভাই 8 দাঁত, নতুন হচ্ছে কেবল,
8 দাঁত হয়ে গেছে, নতুন হচ্ছে। হ্যাঁ? আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হলো?
6 দিন বাচ্চা,
6 দিন। কতটুকু পাচ্ছেন ভাই দুধ?
4 লিটার পাওয়া যাবে ভাই, গ্যারান্টি।
গ্যারান্টি 4 লিটার। আচ্ছা, তো দর্শক আমাদের গাড়ি আগামীকাল সিলেটে যাবে। হাটে যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে গাভী বাছুরটা আমি কালেকশন করে দিতে পারবো। ভাই একটু ঘুরান দেখি এইদিকে। এই যে দেখেন বড় ফ্রেমের কিন্তু গাভী।
গরু আতারে 500 জামানা
জামিল ভাই কেমন চাচ্ছেন দাম?
চা দাম ভাই 45,000।
1,45,000। কয়টা বিয়ে নেওয়া যাবে এটা থেকে?
তিনটা হয়েছে সর্বোচ্চ, তিনটা দিছে,
তিনটা দিছে, আরো 3-4টা নেওয়া যাবে।
আরো তিন চারটা নেওয়া যাবে।
দর্শক আরো 3-4টা নেওয়া যাবে। কত দাম বলছে ভাই?
ভাই 20-22 বলে,
20-22 বলে। ছাড়বেন কত হইলে?
30 হলে টার্গেট।
30-এর টার্গেট। হ্যাঁ, 1,30,000-এর টার্গেট। দর্শক দেখেন, যদি হয় তাহলে যোগাযোগ করবেন। আমরা যেহেতু গাড়ি যাবে তো ইনশাল্লাহ কালেকশনটা করে দেওয়া যাবে। চলুন আরও যে গাভী বাছুরগুলো রয়েছে সেগুলো দেখি এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। বকনা বাচ্চা এটাও 5 লিটার।
এটা 5 লিটার দুধ আছে, এটা
হ্যাঁ? বয়স পুরানা ভাই? কত চাচ্ছেন?
চাওয়া 25,
25। কত বলছে দাম?
92 95 বলে এরকম।
92-95। হ্যাঁ? আচ্ছা আচ্ছা ভাই যান,
ভাই
92-95 বলছে দর্শক। এই পাশে আরো একটি গাভী বাছুর, ষাঁড় বাচ্চা এটা।
বাচ্চার গালাকে দুধ খায় তো
বয়স কি ভাই?
চার দাঁত। ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন ভাই এটা? 160। কত বলছে ভাই দাম? 35,000। 1,35,000। 160 চাওয়া দাম। কয় লিটার দুধ আছে ভাই? 5 লিটার। হ্যাঁ, বাচ্চাটা কি বেটি না বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা শুয়ে আছে। গাভীর বয়স পুরা। চাচ্ছেন কত? 1,45,000 চাচ্ছেন। দাম দর করে নিতে পারবেন দর্শক। বেটা বাচ্চা। দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে একটু ধীরে ধীরে দেখাই। বাচ্চাটা বেটা বাচ্চা না? দেশাল গাভী। কত ভাই এটা চাচ্ছেন? কত? 1,25,000 চাওয়া দাম। দাম করে নিতে পারবেন দর্শক। 1,25,000 চাচ্ছেন। বকনা বাচ্চার সাথে। বয়স কি ভাই এটা?
চারটা।
চার দাঁত। কত চাচ্ছেন ভাই?
এটা আছে ভাই 25।
25। 1,25,000 চাওয়া। কত বলছে দাম? 1 লাখ। আচ্ছা ঠিক আছে, দেখাই আমরা দাম দর দেখাই। ষাঁড় বাচ্চা, এটা বয়স পুরা না? ষাঁড় বাচ্চা। কত রাখছেন দাম এটা?
দাম চাচ্ছি ভাই 110।
110। হ্যাঁ, কেমন আইডিয়া দিছে কেমন কাস্টমার?
কম 90 বলছে।
2 কম 90 বলছে। 90 হলে ছাড়বেন? আচ্ছা, 90,000। দেশাল গাভী ষাঁড় বাচ্চা। হাটে বিক্রি না হলে এটাও অবশ্য সন্ধানে থাকবে, পরিচিত আমার এই ভাই। এটার কেমন বয়স? বয়স 4 দাঁত। এই দেখি বাচ্চাটা, বেটা বাচ্চা। বাচ্চাটা ডিজাইন কিন্তু ভালো। কত ভাই চাওয়া দাম? 1,35,000। 1,35,000 চাওয়া দাম। দাম দর করে নিতে হবে। এই পাশে যেটা বকনা বাচ্চা, বড় ফ্রেমের গাভী। কত হলো ভাই?
টানো তুমি করো।
সৌন্দর্য গাভী বাছুর আসলে আমদানি একদম কম আজকে, একটাও নজরে পড়ে নাই এখন পর্যন্ত। গাভী বাছুর এবং প্রেগনেন্ট কোনোটাই কিন্তু আজকে আমাদের কেনাকাটা নাই, কারণ একটাও এরকম খুঁজে নাই। ফিজিয়ান কত ভাই? কত রাখছেন? 125। কত বলে? 90? 100। আচ্ছা, দেশাল গাভী কিন্তু দর্শক অনেকগুলোই আছে। এগুলো আসলে আমাদের পছন্দও না, আমরা এগুলো কিনিও না, বা এগুলোর উপরে চাহিদাও নেই, শুধু দেখায় এগুলো।
কি হলো হে? গরুটা কেমন খাইছে?
ভালো
খাচ্ছে ভালো,
দুধ ভালো হয়েছে, বীজ দিছি নিয়ে যায়।
ও বসা বসা
বলে কি হাঁটতে হাঁটতে।